হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল উঠে আজকে জানালা খোলার পর কার দর্শন পেলাম। দুজন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, দেখতেই পারছো। তো কয়েকদিন ধরে এনাদের অত্যাচার খুব বেড়ে গেছে। সেদিন তো ছাদে গেটটা খোলা ছিল, তো সিঁড়ি দিয়ে নেমে আমাদের রুমের সামনে, মানে আমাদের মেন ডোরের সামনে এসে দাঁড়িয়েছিল। ভাগ্যিস গ্রিলটা বন্ধ ছিল, না হলে তো ঘরেই ঢুকে যেত। তো গুড মর্নিং, আমি রাজশ্রী, চলে এলাম আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকালবেলায় দেখো বাবাই ওর পাপার সঙ্গে না বাজারে গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় নিয়ে এলো ড্রাগন ফ্রুট। আর ড্রাগন ফ্রুট তো আমি অনেকবার খেয়েছি, কিন্তু বাবাই কোনোদিন টেস্ট করেনি, আর পাশাপাশি আমার শাশুড়ি মা শ্বশুরও কোনোদিন খায়নি।
থেকে কও একটু কিরকম?
বাবা খেয়ে বললো বাবার নাকি ভালোই লাগলো, আর আমাদেরও ভালো লেগেছে, কারণ মিষ্টি মিষ্টি ছিল। আমি এর আগে কোনো দিন ড্রাগন ফ্রুট খেয়েছি কিন্তু এত মিষ্টি পাইনি, আজকে খেয়ে কিন্তু ভালো লাগলো। তারপর দেখো দুপুরবেলায় চলে এলো আমার একটা পার্সেল, আর এটা আমি অর্ডার করেছিলাম ড্রেসিং টেবিল অর্গানাইজার বা ওই মানে চিরুনি টিরুনি রাখার জন্য একটা এই তোমার কক, আমি তো ককই বলি, কি বলে আদৌ এটাকে জানি না, স্ট্যান্ডই বললাম আর কি। তো যাই হোক, এটা ড্রেসিং টেবিলে রাখা হবে, কারণ মানে আমার ড্রেসিং টেবিলের যে তাকগুলো আছে সেই তাকগুলোতে স্পেস একদম অনেক কম। তো বাবাইকে কিন্তু তখন ফলটা দেইনি, আর হচ্ছে তোমার ফ্রিজে রাখাটা দেইনি বাবাইকে বাইরে রেখেছিলাম বাবাইটা আলাদা করে, আর আমরা ফ্রিজে রেখে খেয়েছিলাম। তো দুপুরবেলায় বাবাইকে দিয়েছি ফলটা। আর তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমি, মা, বড় ভাই, সাবিত্রীদি সবাই মিলে একটু বাজারে বেরিয়ে পড়লাম। তার কারণ আজকে কিন্তু আমাদের আবারও দুটো জায়গায় নিমন্ত্রণ পড়ে গেছে। একটা হচ্ছে আমার বোনের শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি পার্টি আজকে, আর আরেকটা হচ্ছে বিয়ের নিমন্ত্রণ আছে। তো দুটো নিমন্ত্রণ, তো দেখা যাক কে কোথায় যাই আমরা। মা ওরা বিকেলে এসছে, কারণ মা ওরা খাওয়া দাওয়া করবে না, কারণ রথযাত্রায় আমাদের বাড়িতে নিরামিষ চলে, তো মা ওরা বাইরে খাওয়া দাওয়া করে না রথযাত্রার ও কদিন, একদম পিওর ভেজ। তো তারপর গিফটস কিনতে আমরা চলে এলাম, আর গিফটস কেনার পর বাড়ি এসে তাড়াতাড়ি করে এবার রেডি হয়ে নিচ্ছি, একটু রেস্ট নিয়ে চাটা খেয়ে এবার কিন্তু রেডি হয়ে নিচ্ছি। আর মিস্টার সাহা চলে গেছে বিয়ের নেমন্ত্রণে, আর মিস্টার সাহা আর বড় ভাই গেল বিয়ের নেমন্ত্রণে, আর আমি বাবা মা, মা যাবে না, আমি বাবা কিয়ান আর অর্পিত আমরা যাব বোনদের ওখানে, মানে বোনের যে মাসি মেশোর যে বললাম অ্যানিভার্সারি পার্টি, তো সেখানে, সেটা হচ্ছে বোনদের ওই এনজিএস হোটেলেই হচ্ছে।
তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে গরমের মধ্যে ঠুস ঠুসকে মেকআপ করে নিচ্ছি ঠিকই, কিন্তু যে না বেরোবো অমনি তো ঘেমে টেমে সব কিছু শেষ একদম জানি, কিন্তু উপায় নেই, এখন যুগটাই এমন চলছে। নিজে যদি সেজে টেজে না যাই সবাইকে সাজা দেখার পর তখন ভাবলাম মানে নিজেরই মনে হয় যে আমি কিভাবে এসছি, সবাই কি সুন্দর সেজে টেজে মেকআপ টেকআপ করে এসছে আর আমি কিভাবে এসছি। তো যুগের সাথে সাথে তাল মিলিয়ে তো চলতে হবেই। তো যাই হোক, ঘরে আছি, এসি টেসি দিয়ে তো মেকআপটা করে নিলাম, কিন্তু বেরোনোর পর যে কি হবে। আর বাবাইকে কিন্তু খাইয়ে নিলাম, মেকআপটা করে আগে বাবাইকে খাইয়ে এলাম। আর বাবাইকে খাওয়াতে গিয়েই দেখো আমার কি অবস্থা, মেকআপ টেকআপ ঘেমে। তো তারপর এবার আমি শাড়িটা পরে নিলাম আর পাশাপাশি জুয়েলারি পরে নিচ্ছি। আর এই যে মাসি, মানে আমার বোনের শাশুড়ি মা, তো মাসিকে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর বড়দিদিও এসছে, বড় জামাইবাবুও এসছে দেখলাম। আর এই যে আদু আর কিয়ান, এরা দুজন, এদের দুজনের বন্ডিং কিন্তু এখন ভালো হয়ে গেছে, আমি সেটাই নোটিস করছিলাম। আর এই যে দেখো দুজনে মিলে এখানে খেলাধুলো করছিল। আর এই যে বোনের শ্বশুর মশাই। আর বড়দিদিকে কিন্তু আজকে খুবই কিউট লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো সামনাসামনি তো বলতে নেই, তো আমি ভিডিওর মাধ্যমেই বড়দিদিকে বলে দিলাম, বড়দিদিকে খুব সুন্দর লাগছিল। আর তারপর এবার কেক কাটিং হবে, তো সব কিছু রেডি করছিল। আর ওইদিকে ইউভানকে দেখো, ওর কাকার কোলে উঠে ঘুরছে। আর এদিকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হচ্ছে, সবাই কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে। আর এই যে আন্ডা বাচ্চা সব আমার সঙ্গে এখানে গ্যাদারিং করছে। আর ইউভানকে খুব কষ্টে আমি টেনে টুনে একটু কোলে নিয়েছি ভিডিও করব বলে। ওনার মানে টিক্কি খুঁজে পাওয়া যাচ্ছে না, এতটাই ব্যস্ত উনি। তো তারপর আমরা প্রথমে তো কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, এবার হবে কেক কাটিং, তো সবাই রেডি হচ্ছে। আর ফাইনালি এই যে দেখো এবার হচ্ছে কেক কাটিং।
তারপর সবাই মিলে ফটোশ্যুট করলো। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে মাসি, মেসো, তার দুই ছেলে, ছেলের বউ, নাতি নাতনিকে নিয়ে ফটো তুলে নিল। আর এই যে ইউভানের অবস্থা দেখো, শুধু একটু পরপর মায়ের কোলে ওঠার জন্য বায়না চলছে তার, ঘুম পেয়ে গেছিল নাকি, তো তার জন্যে। আর এই যে আমার মিষ্টি সুইট ভিউয়ার ডোনা, যে আমার সব ব্লগ দেখে আর কমেন্ট করুক না করুক, লাইক কিন্তু সবসময় ওর একটা দেখতেই পারি আমি। তো ডোনাকে অনেক thanks আমার ভিডিওস দেখার জন্য। আর ও বলছিল যে লং লং ভিডিও ছাড়বা। তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে খাওয়া দাওয়ার মেনুতে ছিল তোমার ভাত, ডাল, পকোড়া, চচ্চড়ি, মাছের ঝোল, মাটন, চিকেন, চাটনি, দই, মিষ্টি। তো খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপর শুরু হলো মুষলধারে বৃষ্টি। তাই জামাইবাবু আমাদের বাড়িতে ড্রপ করে তারপর জামাইবাবু চলে গেল। আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।